নামাজ শ্রেষ্ঠ আমল কে বানাইলো, মোল্লা না আল্লাহ? নামাজ শ্রেষ্ঠ মানে পৃথিবীতে তোমরা যা কিছুই করো, নামাজ পড়ো, তোমাদের সব গুনাহ মাফ, এই ধরনের কথা হাদিস, ওয়াজ মাহফিল, তাফসির আমরা শুনি। আল্লাহ কি এই ধরনের কোনো কথা বলছে? নামাজ সম্পর্কে কোনো প্রতিশ্রুতি দিয়েছে যে যারা নামাজ পড়ে তাদের কোনো ভয় নাই, যারা নামাজ পড়ে সেটা শ্রেষ্ঠ আমল? আমরা কোরআনে দেখি শ্রেষ্ঠ আমলটা কি? শ্রেষ্ঠ আমল কি নামাজ পড়া নাকি এ কথা ভুয়া? আমার তো মনে হয় এই কথা, এই নামাজ পড়া যে শ্রেষ্ঠ আমল, নামাজ বেহেস্তের চাবি, এই কথাগুলো পুরোপুরি ভুয়া। আমরা দেখি এটা হলো সূরা ফুরকানের 52 নম্বর আয়াত। এখানে আল্লাহ কি বলছে, কি মানে শ্রেষ্ঠ আমল কি? সুতরাং তুমি কাফিরদের আনুগত্য করো না, সুতরাং তুমি কাফিরদের আনুগত্য করো না, তুমি এবং তুমি কোরআনের সাহায্যে তাদের সাথে প্রবল সংগ্রাম চালিয়ে যাও। এই কোরআনের সাথে প্রবল সাহায্য চালিয়ে যাও মানুষের সাথে, মানে কাফেরদের সাথে, বা কোরআন দিয়ে সংগ্রাম করো, কোরআন দিয়ে জিহাদ করা। এখানে জিহাদ শব্দ এসেছে মানে জিহাদ। এই সর্বোত্তম জিহাদে হইল কোরআন দিয়ে জিহাদ করা। কিন্তু মানুষ হাদিস অনুযায়ী মানুষ নামাজ পড়ে কিন্তু কোরআন মানে না বা কোরআন পড়ে না, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে কোরআন মানেই না, এটা বললে বলাই যায়। কারণ যে শুধু হাদিস নিয়ে এই বুকের মধ্যে চাপ দিয়ে বাইন্ধা বাইন্ধা চলে, সে তো কোরআন অনুসরণ করে না, কোরআন নাম মাত্র রাখছে। ওই যে সরাসরি অস্বীকার করতে পারবে না, তাহলে কাফের হয়ে যাইব। তো ঘুরে গেড়ায় অস্বীকার করলে কি কাফের হবেন না? হবেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ কোরআনেই আল্লাহ বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনে কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য হেদায়েত। এখন মুত্তাকি হওয়ার জন্য যে হেদায়েত নিতে হবে, চেষ্টা করতে হবে, সেই চেষ্টা আমাদের কোথায়? সেই চেষ্টা তো নাই। সেই চেষ্টা হাদিস অনুযায়ী করলে কতটুকু হবে? হাদিস অনুযায়ী করলে নামাজে পড়তে হবে। কিন্তু এই যে কোরআন দিয়ে সংগ্রাম, সংগ্রামটা আপনি কোরআন দিয়ে কিভাবে করবেন? কোরআনে আল্লাহ কি বলছে যে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, কসম সময়ের, নিশ্চয় সকল মানুষ ক্ষতির ভিতরে নিপতিত। তো সকল মানুষ যেহেতু ক্ষতির ভিতরে নিপতিত, তারপর আল্লাহ কিছু মানুষের উঠাই নিছে ইল্লাল্লাহ জিনা আমানু ও আমিলুস সলিহাত অথবা সাবিল হক অথবা সাবিস সাবর, যারা বিশ্বাস করে এবং আমলে সলে করে। আরবিতে সব কাজকে আমল বলতে পারেন, কিন্তু সলে হয় সেটাই যখন ওই কাজটা কল্যাণকর হয়, নিজের সমাজের ব্যক্তির যখন কল্যাণকর হয় তখন সেটা হয় আমলে সলে। এই সলে কাজ যারা করে আর ধৈর্য ধরে, ধৈর্য এবং হকের দাওয়াত দেয়, এই ধৈর্য ধরা আর হকের দাওয়াত এটা কিন্তু সোজা বিষয় নয়। আপনারা যে দাওয়াত দিবেন সেটা হলো রাস্তাঘাটে মানুষ দাঁড়ায় রয়েছে, চলেন আমরা আল্লাহর দুনিয়াতে আসছি, আল্লাহর জন্য কিছু করি। আল্লাহর জন্য আল্লাহ যেটা করতে বলছে সেটাই তো করেন না। আল্লাহ তো বলছে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রসুল আপনার কাছে আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে আপনি তা পৌঁছান। আপনারা তো সেটাই পৌঁছান না, পৌঁছান হইলো ওই বিভিন্ন মানুষের বানানো কিতাব। তো আল্লাহর দাওয়াত দেন কই, আল্লাহর আইন মানলেন কই? এই সমস্ত জায়গার মধ্যে অত কোরআনকে ভায়োলেট করতেছেন, মানে ঘুরাই গাড়ায় অস্বীকার করতেছেন। তো ঘুরাই গাড়ায় অস্বীকার করা আর সরাসরি করা একই কথা।
তো সুতরাং কাফিরদের বিরুদ্ধে আনুগত্য করো না এবং তুমি কোরআনের সাহায্যে, তো কোরআনের সাহায্যে যেহেতু বলা হয়েছে, কিভাবে আপনি দাওয়াত দিবেন? আপনাকে দাওয়াত দিতে হলে এই কোরআন লাগবে। কোরআনে কিভাবে দাওয়াতের পদ্ধতির কথা বলা হয়েছে, মানুষের সাথে বিনয় হওয়া, তারপরে ধৈর্যের কথা বলা হয়েছে, সৎকর্মের কথা বলা হয়েছে। কোরআনে যে সমস্ত কর্মের কথা বলা হয়েছে এগুলো যদি মানুষ করে তো পৃথিবীতে আর কোনো কিছুর দরকার নাই। জেলখানা, পুলিশ প্রশাসন, এই কোর্ট কাছারি, এগুলো কোনো কিছুরই প্রয়োজন নাই, এবং কি হুজ্জাতুল্লাহর মতো বিচারপতিকেও দরকার নাই। তো আমাদের তো কোরআন দরকার হবে না, কোরআন আমাদের, কারণ কোরআন হইলে আমাদের এত কিছু দরকার নাই, ধান্দালি সব কিছু বন্ধ হয়ে যাইব। কিছু লোক বুঝে অস্বীকার করে, কিছু লোক না বুঝে অস্বীকার করে ঘুরে গেরা। নামাজকে এত প্রায়োরিটি দেওয়ার কারণে মানুষ শুধু নামাজই পড়ে, কিন্তু এর চেয়ে বহু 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 বেশি গুণে যে গুরুত্বপূর্ণ কাজ পড়ে রয়েছে। এই যে মনে করেন সত্যের দাওয়াত দেওয়া, হকের দাওয়াত দেওয়া, এটা কি এত সহজ মনে করেন? আপনার রাস্তা থেকে মানুষের ডাইকা শুধু নামাজের কথাই বলতে পারেন, মানুষ বলে হুজুর কত ভালো, হুজুর কত ভালো, আপনারা শ্রদ্ধা করি মসজিদে যাইবো, এক ওয়াক্ত নামাজ পড়লে পড়বো, না পড়লে নাই। যে লোকটা অন্যায় করে, ঘুষখোর, মানে আপনার ঘুষ খায়, মনে করেন টেন্ডারবাজি করে, সরকারি সম্পদ চুরি করে, ওই সমস্ত জায়গায় কি বাধা দিতে পারবেন? আপনি যদি একা না পারেন তাহলে দলবদ্ধভাবে দিতে হবে। তাহলে কই ওই ধরনের চিন্তা ভাবনা, ওই ধরনের মন মানসিকতা তো নাই। শুধু কিতাব থেকে কল আর রসুলুল্লাহ বুজুর্গ আইনে বলছে এই এই করো, ওই করো, হেই করো, বাস জান্নাতে চলে যাব। জান্নাত তো এত সহজ বিষয় না রে ভাই, এটা তো অর্জন করে নিতে হবে। আল্লাহ তো বলছে জান এবং মালের বিনিময়ে তোমরা আল্লাহর কাছ থেকে জান্নাত ক্রয় করো। তো কই এখন পর্যন্ত কোনো হুজুরের দেখছেন তাদের সম্পদের কমতি হইতে? দান তো দূরের কথা, মৃত্যুর আগ পর্যন্ত ওই যে সুরা টাকা চুরের আমল মানুষ করে, যেখানে আল্লাহ বলতেছে এই মানুষ মোহের প্রতিযোগিতায়, ধন সম্পদের প্রতিযোগিতা ততক্ষণ পর্যন্ত করব যতক্ষণ না তারা কবরে যায়। তো এগুলো কেন মানুষের সম্পদের প্রতি এই ভালোবাসা থাকা সত্ত্বেও যে আল্লাহ ব্যয় করার কথা বলছে, সেটা তো দেখা যাচ্ছে না সমাজে, দেখা যাবে না, কারণ এগুলো কোরআনের আমল না। কোরআনের বাইরের যে সমস্ত আমল, তসবিহ পড়ো, নামাজ পড়ো, শবে বরাত করো, মিলাদ করো, উরুস করো, কোরবানি করো, জুলুস খাও, পাঞ্জাবি গাদ্য, আতর মাখো, এডি করো, ছাগল জবাই করো, এই করো, হেই করো, মানে এগুলোই হয়েছে কোরআনের বাইরের আমল। কোরআনের আমল হইল আত্মীয় স্বজনের সাথে মিশতে হবে, গরিব দুঃখী অসহায়কে বুঝতে হবে কে অসহায় কে গরিব দুঃখী, নিজের সামর্থ্য না থাকলে দলবদ্ধভাবে এই সংগঠনের মাধ্যমে দলবদ্ধভাবে এই লোকগুলোকে যাতে তারা খারাপ পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারে সহযোগিতা করা। তা আমাদের মধ্যে সেই সমস্ত জিনিস কোথায় আছে দেখান তো। এখন এই নামাজ যে শ্রেষ্ঠ আমল, নামাজ পড়লে আল্লাহ সব মাফ করে দিবে, এই সমস্ত রেফারেন্স আপনারা কোথায় পেয়েছেন? একটা প্রমাণ দেখান যে নামাজ পড়লে আপনার এই জান্নাতে চলে যাবেন অথবা সব গুনাহ মাফ হয়ে যাইব।
আর যে চেষ্টা করে সে তো নফসের জন্যই চেষ্টা করে, নিশ্চয় আল্লাহ সৃষ্টিকুল থেকে প্রয়োজন মুক্ত। তো এখানেও তো আমরা দেখলাম যে এই জিহাদ মানে তরবারির দিয়ে যুদ্ধ করানো, জিহাদ মানে নিজের সাথে যুদ্ধ করা, নিজের ভিতরে যে সমস্ত খারাপ অভ্যাসগুলো আছে এগুলো ত্যাগ করা, ভালো অভ্যাসগুলো ইনস্টল করা। আর কোরআন দ্বারা, কোরআনের সাহায্যে, কোরআন পড়ি পড়ি বুঝি বুঝি মানুষকে উপদেশ দেওয়া, এগুলাই হইল মূলত সৎকর্ম। সৎকর্ম নামাজ পড়া কোনোদিনও হইতে পারে না। আপনার নামাজে আমার কি উপকার, আপনার না পড়লে আমার কি ক্ষতিকর, তো সেটা আবার সৎ হয় কিভাবে?